আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করব আপনারা ভালো আছেন। দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মূল রান্নায় চলে যাব। পুরো ভিডিওটা প্লিজ সবাই দেখবেন, তাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। এখানে ময়দা দিয়ে না, আটা দিয়ে বানাচ্ছি বলে দিলাম। আমি 3 কাপের মতো আটা নিয়েছি, একটা স্কিপ করে গেছে। 3 চামচের মতো গুঁড়ো দুধ নিয়েছি, পরিমাণ মতো লবণ, 1 চামচ বেকিং সোডা, কোয়ার্টার চামচ বেকিং পাউডার, সরি 1 চামচ বেকিং পাউডার, কোয়ার্টার চামচ বেকিং সোডা, ভুল বলেছি। আর হচ্ছে 3 টেবিল চামচের মতো তেল দিয়েছি। 3 কাপ ময়দার জন্য 3 টেবিল চামচ তেল দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু কুসুম গরম পানি দিয়ে এটাকে আমি গুলিয়ে নিব। অবশ্যই আটা ময়দা ডো করার সময় কুসুম গরম পানি দেবেন, এতে করে বেস্ট রেজাল্ট পাবেন। কখনোই ঠান্ডা পানি দিয়ে এটা করতে যাবেন না, তাহলে কিন্তু এই যে ময়ানটা এটা শক্ত হয়ে থাকবে। উপর থেকে একটু তেল দিয়ে আমি এটাকে রেখে দেবো প্রায় 20 মিনিটের জন্য। 10 মিনিট 20 মিনিট এরকম কিছু হলেও রেখে দেওয়ার চেষ্টা করবেন। আমি অন্যান্য কাজগুলো করে নেব। আমি এটার সাথে ভাজির আয়োজনও করেছিলাম, রুটি দিয়ে পরোটা দিয়ে ভাজি দিয়ে খেতে মনে লাগে, ভালো লাগে। মিক্সড ফ্রুট, মিক্সড সবজি যে ভাজিটা সেটা করে নেব। মোটামুটি কিন্তু আমি ময়দাগুলোকে ভালো করে ময়ান করেছি। আর হচ্ছে এটা ভিডিও বড় হয়ে যায়, যার জন্য আমি একটু শর্ট করে দেখালাম। এরকম ভালো করে মথে নিয়ে এরকম গোল গোল করে একটা র্যাপিং পেপার দিয়ে অথবা একটা তাওয়াল দিয়ে এটাকে রেখে দিবেন আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে কিন্তু আপনি এটা বেলার চেষ্টা করবেন, তা না হলে এটা রাবারের মতো হয়ে যাবে। আপনি বেলবেন কিন্তু রাবারের মতো ছোট হয়ে যাবে। সবসময় এরকম করে আপনার যখন ডোটা গোল করবেন, গোল শেপ দেওয়ার পরে একটু রেখে দেবেন 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে কিন্তু আমি এটাকে বেলে নিচ্ছি। আর দেখেন এখন বেলাটা কত সুবিধা হবে। একটু সময় নিয়ে করতে হয়, রুটিটা আসলে হুটহাট করে জলদি করে করা যায় না, তাহলে আপনার বানাতে অনেক কষ্ট হয়ে যাবে। একটু সময় নিয়ে অন্যান্য কাজগুলো থাকলে এটা ময়ান করে রেখে অন্যান্য কাজগুলো করতে পারেন। আমার বেলাটা হয়ে গেছে, একটু তেল দিলাম আর হচ্ছে একটু আবার উপরে একটু আটা দিয়ে আমি এটাকে সুন্দর করে স্প্রেড করে দিব। অথবা আপনি ভিতরে গলানো বাটার দিতে পারেন, আপনার ইচ্ছে মতো দিবেন, যেটা হাতের কাছে থাকে। আমি খাবার সবসময় সহজ করেই করার চেষ্টা করি, ক্রিটিক্যাল করি না। সবাই যেন করে খেতে পারে সেই দিকটা মাথায় রাখি। সবাই ঘি দিয়ে খেতে পারবে না, সবাই বাটার দিয়ে খেতে পারবে না, সেটা অবশ্যই মাথায় রাখবেন। আমি এখানেও একটু ময়দা একটু তেল দিয়ে এটাকে সুন্দর করে ফোল্ড করে নিলাম।
এই ফোল্ড করা যদি সুন্দর হয়, আপনি ময়দা বা আটাটা বা তেলটা দেওয়া যদি সুন্দর হয়, তাহলে পরোটা বানানোর লেয়ারগুলো সুন্দর হবে এবং ভাজার পরে দেখবেন যেটা কতটা সফট হয়েছে, খুব সুন্দর হবে, সফট হবে, ভিতর থেকে সফট হবে।
এইভাবে আমি সবগুলো করে নিব এবং এটাও আমি আরও 5 মিনিটের মতো রেখে দিব।
এই ভাজটার প্রতি আসল খেয়াল রাখবেন। হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পরোটা ভাজ করে দিয়ে আরও 5 মিনিটের জন্য রেখে দিব।
এই 5-7 মিনিট 10 মিনিট আপনাকে হাতে নিয়েই কিন্তু পরোটা কাজ করতে হবে, তা না হলে পরোটা বেলে আপনি কখনোই শান্তি পাবেন না এবং ভালো রেজাল্ট পাবেন না, পরোটা সফট হবে না।
তা না হলে কিন্তু এটা বেলতে ভালো লাগবে না, আর বেলতে ভালো না লাগলে খেতেও ভালো লাগবে না। দেখেন শেপটা হয়ে গেছে। এরকম করে সবগুলো করে নিব।
বেলতে বানাতে ভালো না লাগলে সেটা খেতেও ভালো লাগবে না, এটা অবশ্যই আপনারা ভালো করে জানেন।
5 মিনিট রাখার পরে আমি চলে এলাম এটাকে বেলার জন্য। এখন দেখবেন এটা কত স্মুথলি বেলা হয়ে যাচ্ছে, এটা ছোট হয়ে যাবে না। 5 মিনিট অবশ্যই রেখে দেবেন, এতে করে আপনার রুটিটা বেলতে সুবিধা হবে, আপনি কাজ করে শান্তি পাবেন। যারা নতুন তাদের জন্য বলছি, যারা পুরাতন তারা তো জানেন। আমাদের ভিডিওগুলো কিন্তু আসলে পুরাতন মানুষের জন্য না, নতুনদের জন্য করি। অনেক সময় ব্যাচেলর ভাইয়ারা করেন, অনেক সময় নতুন আপুরা বিয়ে হচ্ছে যারা কখনোই কাজ করে না তারাও করতে যান। বিয়ের পরে মেয়েদের শ্বশুরবাড়ি যেতে হয়, তাই না? এটা মেয়েদের কপালের লেখা। এতটুকু থিকনেস হবে, মোটামুটি হয়ে গেছে। এটাকে আমি এখন ভেজে নিব। এভাবে প্রত্যেকটা পরোটা বানাবো আর ভাজবো আমি। আসলে একবারে আমি বানিয়ে রেখে দেবো না, তাতে করে হয়তো বা এটা হয়ে যেতে পারে, শেপটা চেঞ্জ হয়ে যাবে বা সফট হয়ে যাবে আরও। আমি প্যানের মধ্যে গরম করে একটু তেল ব্রাশ করে দিয়েছি যাতে এটা ভাজাটা সুন্দর হয়। অবশ্যই প্যানটা গরম করে একটু তেল ব্রাশ করে দিবেন, একেবারেই খালি প্যানের মধ্যে কখনোই পরোটা দিতে যাবেন না। একটা পাশ একটু বুদবুদ হবে, একটু 2 থেকে 3 মিনিটের মতো রাখবেন, এতে করে একটা পাশ একটু হয়ে যাবে। তারপর এটাকে আমি উল্টে দিয়েছি। ভাজার কালারটা, ভাজাটা যে যেমন চান সেভাবে করে নেবেন। কেউ কম হালকা আঁচে ভাজা খেতে পছন্দ করেন, কেউ একটু মুচমুচে খেতে পছন্দ করেন, যে যেমন পছন্দ করেন সেভাবে করবেন। খাওয়ার রুচি অবশ্য যার যার মতো করে হয়। এবং দেখেন পরোটাটা কত সুন্দর ফুলেছে, প্রত্যেকটা লেয়ার লেয়ার খুলে যাবে। যখন আমি এটা নামাবো না, প্রত্যেকটা লেয়ার খুলে যাবে, এতটা সুন্দর হবে। হয়ে গেছে। আমার বাবু একটু মুচমুচে পরোটা খেতে পছন্দ করে এবং বানানোর পর বলেছিল আমি কিন্তু সবগুলো খেয়ে ফেলবো, এতটা মজা হয়েছে। আর এভাবে ভেজে নিলে আপনি হটপটে রেখে দিলে সারাদিন ভালো থাকবে, কিচ্ছু হবে না। আপনি যদি সকালে ভেজে রাতেও খান দেখবেন সফট হয়ে আছে। অবশ্যই শীতের দিনে পরোটা হটপটে রেখে দেওয়ার চেষ্টা করবেন, অথবা কোনো ভারী তাওয়াল দিয়ে মুড়িয়ে রাখবেন।
আমি একটু মুচমুচে করে ভেজে নিলাম। আপনাদের যেমনটা পছন্দ ওইভাবেই ভেজে নেবেন। যার যার পছন্দের মতো খাওয়াটাই মনে হয় বেটার মনে হয়, তাই না? বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লেগেছে? যদি আমার ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন কতগুলো পরোটা বানিয়ে নিয়েছি এবং কত সুন্দর। এগুলো যদি পাতলা পাতলা করে করতাম তাহলে 3 গুণ হয়ে যেত। আমি পাতলা করিনি, একটু বড় করে করেছি। বাসার খাবারগুলো আসলে এরকম করেই করা বেটার, তাই না? আমরা তো কিনে খাচ্ছি না যে আমরা ছোট বড় হিসাব করব। দেখেন ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে, কত মানে মন ভরে গেছে আমার খেয়ে, এতটাই মজা। আপনারা করে খেয়ে দেখবেন। সেম রেসিপি ফলো করে বানালে সেম রেজাল্ট পাবেন। অনেক মজার ছিল, অনেক টেস্টি ছিল এই পরোটাগুলো। আর এই পরোটা খাওয়ার জন্যই কিন্তু আমি আবার ভাজির আয়োজন করেছিলাম। মাঝখান থেকে যখন পরোটাগুলো রেখে দিয়েছিলাম তখন ভাজিটা করে নিয়েছি। দারুণ স্বাদের ছিল। আমি বলবো আপনারা করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর অবশ্যই ছোট্ট করে আমাকে একটু কমেন্ট করে বলবেন আমার ভিডিও ভালো লাগে, ভালো মন্দ দুটোই বলবেন। আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি এটা কত সফট, গরম ধরতে পারছি না আমি, অনেক গরম, ছিঁড়া যাচ্ছে না, কতটা সফট দেখেন। শীত বলে কথা, একটু গরম ধরতেও ভালো লাগে। অনেক সফট। আমি বলবো আপনারা প্লিজ এইভাবেই করে খাবেন। পরোটা সবাই খাই আমরা, কিন্তু একটু ডিফারেন্ট লুক, একটু ডিফারেন্ট স্বাদ হবে যদি রেসিপি ফলো করে খেয়ে দেখেন। দেখেন লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। আশা করবো আপনারা ট্রাই করে দেখবেন আর আমাকে ছোট্ট করে কমেন্ট করে বলবেন আজকের ভিডিওটা কেমন ছিল। তো বন্ধুরা, ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। একটু খেয়ে দেখাই আপনাদেরকে ভাজিয়ে দিয়ে। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করে চ্যানেলের সাথে থাকবেন, এগিয়ে নিয়ে যাবেন আমাকে। এত সুন্দর পরোটা খেয়ে তারপরে ভয়েস দিয়েছি, এতটাই মজা ছিল। আপনারা ট্রাই করবেন, সেম রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আপনাদের জন্য অনেক দোয়া রইল, অনেক ভালোবাসা রইল। আমার সাথেই থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যাবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও রেসিপি নিয়ে। আমি মিনা, আজকের মতো বিদায় নিচ্ছি, খেয়ে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সহি সালামতে থাকবেন। আল্লাহ হাফিজ।